এই দেখো বন্ধুরা, আজ আমি মাছকে না ভেজে মাছ সিদ্ধ করে কি বানাচ্ছি পুরো রেসিপিটা দেখা তোমাদের কাছে অনুরোধ রইল। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে আর সবার শেষে আমাকে একটা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তোমাদের একটা কমেন্টে আমার মনটা খুব খুশি হয়ে যায়, তাই তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখো মাছগুলো আমি নুন হলুদ দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এই কাঁচা মাছ যেহেতু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি মাছগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ করে একটু ঠান্ডা করার জন্য সময় দিলাম। ঠান্ডা হয়ে গেলে আমি মাছগুলো থেকে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো মাছগুলো যেহেতু সিদ্ধ করে নিয়েছি, কাঁটাগুলো খুব সহজেই বাছা যাচ্ছে, তাই আমি কাঁটাগুলো ভালো করে বেছে নিয়েছি। আর মাছগুলো তোমরা যদি ভেজে করো তাহলে কাঁটাগুলো ছাড়াতে একটু অসুবিধা হবে, তাই আমি মাছটা সিদ্ধ করে নিয়েছি। তোমরা ভেজেও করতে পারো। এই দেখো মাছগুলো ছাড়ানো আমার হয়ে গেছে, কাঁটাগুলো ভালো মতনই বাছা হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে এখানে যেহেতু আমি পেটির পিস নিয়েছি তাই খুব সহজেই তাড়াতাড়ি হয়ে গেছে। আর একটা চাকার পিস ছিল, সেটা ছাড়াতেই একটু দেরি হচ্ছে। দেখো মাছগুলো কাঁটা বেছে নেবার পরে আমি একটা বড় বাটির মধ্যে তুলে নেব, আর হাতে করে একটু মেখেও নেব, তাহলে বেশ নরম মতনও হয়ে যায়। এই দেখো এই বাটিটার মধ্যে তুলে নিচ্ছি। এরপর আমি কড়া পরিষ্কার করে কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আজ আমি এখন এই সর্ষের তেলের মধ্যে রান্নাটা করব। সাদা তেলের ব্যবহার করব, পরে করব। পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো প্রথমে আমি 2 চামচের মতন সর্ষের তেল দিয়েছি, তারপর ফোড়নের জন্য জিরে দিয়ে দিচ্ছি। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে করে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এখানে 1 চামচ আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন আমি একসঙ্গেই বেটে নিয়েছিলাম, তাই আমি আদা রসুন বাটাটা এখনই দিয়ে দিচ্ছি। তোমরা যদি আদা রসুন আলাদা করে বাটো তাহলে রসুনটা আগে দেবে, রসুনটা একটু ভাজা হয়ে গেলে আদাটা একটু পরে দেবে। তাই আমি যেহেতু একসঙ্গে বেটে নিয়েছিলাম তাই আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপরে কালারের জন্য আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দেবো। নুন তো অবশ্যই দিতে হবে, নুন না হলে যে কোনো রান্নার কি টেস্ট হয়, তাই আমি নুন দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি এখানে গোটা গরম মশলাকে একটু হামালদিস্তের মধ্যে থেতো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো। তার আগে একটা টমেটো বাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা ছোট ছিল তাই আমি ছোট টমেটো বাটাটাই দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি একটু বড় সাইজের টমেটো থাকে তোমরা একটু বড় সাইজের টমেটো বাটাটা দিলেও চলবে। আমি এখানে এক কম করে টমেটো বাটাটা দিয়েছি। এই দেখো, এই যে বললাম না গোটা গরম মশলাটা থেতো করে গেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। 1 চিমটের মতন দিলেই হবে। দিয়ে ভালো করে আবার মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর যে মাছের কাঁটাগুলো যে বেছে রেখেছিলাম সেই মাছের অংশটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এই দেখো কত সুন্দর দেখতে ভালো লাগছে না? এই দেখো বেশ কিছুক্ষণ ধরে কষানোর পরে আমি এখানে ছাতু দিয়ে দিচ্ছি। এই 2 থেকে 3 চামচের মতন ছাতু দিয়ে দিচ্ছি। ছাতুটা দিলে এই পুরটা খুব ভালো হয়, তাই আমি ছাতু দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি ব্রেড কাম থাকে অবশ্যই ব্রেড কামও দিতে পারো, কিংবা টোস্টকে গুঁড়ো করেও দিতে পারো। এই দেখো ছাতু দিয়েছি তো খেতেও বেশ ভালো লাগবে, তাই আমি 2 থেকে 3 চামচের মতন ছাতু দিয়ে আবার মাছের পুরটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর নাবানার আগে একটা লেবুর 4 ভাগের 1 ভাগ যেই অংশটা থাকে সেই রসটা আমি নিংড়ে দিয়ে দিচ্ছি। এই দেখো, দিয়ে একটু নেড়ে চেড়ে নাবিয়ে নেব। এই দেখো এবার আমি নাবিয়ে নিচ্ছি। আর একটু ঠান্ডা করার জন্য খুন্তির সাহায্যে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আর এদিকে আমি ময়দা নিয়ে নিচ্ছি, 2 বাটি ময়দা নিয়েছি, পরিমাণটা হবে 250 গ্রাম। এর মধ্যে সাদা তেল আর 1 চিমটে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হাতে করে শুকনো আগে নেড়ে চেড়ে নিয়ে তারপর জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা দেখবে অবশ্যই কীরকম ডোটা করছি, যেই রকম আমরা বাড়িতে লুচি পরোটা করার জন্য যে ডো বানাই সেই রকমই হবে, খুব পাতলাও হবে না আবার খুব নরমও হবে না। এই দেখো এইভাবে ডোটা আমি বানিয়ে নিচ্ছি। আর ডোটা আমি চাপা দিয়ে বেশিক্ষণ রাখবো না, হাতে আমার খুব কম সময় আছে, তাই আমি ডোটার সঙ্গে সঙ্গে লেচি কেটে নিচ্ছি। তোমাদের হাতে যদি একটু সময় থাকে তাহলে তোমরা আগে একটু চাপা দিয়েও রেখে দিতে পারো। এই দেখো এই রকম সাইজে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। একবারে ছোট্ট ছোট্ট লুচির মতনও কাটছি না, আবার রুটির মতো বড় বড় কাটছি না, এই রকম মিডিয়াম সাইজে লেচিগুলো কেটে নিচ্ছি। আর দেখো মাছের পুরটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা লেচিকে নিয়ে এইরকম গোল করে আর মাছের পুরটা মাঝখানে দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দিলাম। এই দেখো দু হাতে ঘুরিয়ে নিয়ে এইভাবে চেপে দিলাম, ব্যাস কি সুন্দর পুরটা তৈরি হয়ে গেল। এই দেখো আর একটা তোমাদের দেখাচ্ছি, এরকম গোল বাটির মতন তৈরি করে নিয়ে আর মাঝখানে এই পুরটা দিয়ে দিচ্ছি, মাছের পুরটা দিয়ে এইভাবে ভালো করে আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে আমি মুখটা এঁটে দিচ্ছি। ব্যাস এইভাবে প্রত্যেকটা আমি পুর ঢুকিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার কমপ্লিট। এরপর আমি বেলে তোমাদের অবশ্যই দেখাবো। আমি এখানে আজ বেলুন চাকটি নিয়ে একটা স্টিলের থালা ছিল সেইটার মধ্যেই আমি বেলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো যেই রকম আমরা লুচি বানাই সেই রকমভাবে আস্তে আস্তে হালকা হাতে বেলতে হবে, একবারে চাপ দিয়ে বেললে হবে না। চাপ দিয়ে বেললে ভেতরে যে মাছের পুরটা দেওয়া আছে সেটা বেরিয়ে যেতে পারে, তাই হালকা হাতে বেলে নিয়েছি লুচির মতো। তারপর এদিকে কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল যেই গরম হয়ে এসেছে তখন আমি এই লুচিগুলো দিয়ে দিচ্ছি।
এগুলো এবার কি মনে হচ্ছে? হ্যাঁ, লুচি মনে হচ্ছে তো। এই দেখো, আজ আমি বানাচ্ছি রুই মাছের পুরিয়া। কেমন লাগছে আজকের এই রুই মাছের কচুরিগুলো? পুরি, লুচি, কচুরি, যে যেটা ইচ্ছাই বলতে পারো। আমি এটাকে কচুরি নামটাই দিচ্ছি, তোমরা কে কী নাম দিও একটু কমেন্ট করে জানিও। এই দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচির মতন হয়েছে বলো তো। আমি আর একটা দাঁড়াও বেলে তোমাদের যেই দিকটা যে মুখটা নিয়েছিলাম সেটা পিছন দিকে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে উল্টে নিয়ে অল্প হালকা তেল দিয়েই বেলা যাবে, খুব সুন্দর। যেহেতু স্টিলের থালা তো অল্প তেলেতেই হয়ে যায়। আর বেলুন পিড়ে নিলে একটু বেশি করে তেল দিতে হয়। আর দেখো তেল গরম হয়ে গেছে, একটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে পরেরটাও খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো তেলটা একটুখানি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে ভালো ফুলবে। এই দেখো কি সুন্দর আস্তে আস্তে ফুলে যাচ্ছে বলো তো। এইভাবে প্রত্যেকটা আমি মাছের কচুরি তৈরি করে নিচ্ছি। কেমন লাগলো আজকের কচুরিগুলো? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরাও একবার বাড়িতে এইভাবে রুই মাছের কচুরি করবে, তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।